সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলের ভিডিওটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। তো আজকে হচ্ছে রোজ সোমবার একই জুলাই দু হাজার চব্বিশ। তো আজকে আপনাদের জানিয়ে দেবো ফরিদপুর জেলার মাদারদী বাজারে পেঁয়াজের বাজার দর কত আছে। তো চলুন জানিয়ে দিই আজকে পেঁয়াজের বাজার দর। তো মাদারদী বাজারে আজকে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে একত্রিশশো টাকা করে মন, এবং যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে তিন হাজার টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা করে মন। তো আবারও জানিয়ে দিচ্ছি পেঁয়াজের বাজার দর। এটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে একত্রিশশো টাকা করে মন, এবং যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে তিন হাজার টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা করে মন। তো আপনারা নিজের জেলায় পেঁয়াজের বাজার দর কত আছে কমেন্ট বক্সে জানিয়ে দিন, এবং কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাপোর্ট দিয়ে লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। ভালোবাসা রইল।